তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, বাংলা আবাস যোজনার যে সার্ভের কাজ তা কিন্তু শেষ হয়ে গেছে, লিস্ট দেওয়া হয়ে গেছে। ইয়ার পরে টাকা পাঠাবার সময় কিন্তু চলে এসেছে। তো আর কিছুদিনের মধ্যেই যাদের লিস্টে নাম আছে যে সকল উপভোক্তার, তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির যে 60,000 টাকা তা কিন্তু ঢুকতে শুরু করবে। তবে টাকা পাঠানোর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার সতর্ক হয়ে এই টাকাটা পাঠাতে চান। কারণ সাম্প্রতিক আপনারা জানেন যে একটা ঘটনা, সেটা হলো ট্যাব কেলেঙ্কারি। তো এই ট্যাব কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকার চায় যে এইবারে যে উপভোক্তাদের হাতে টাকাটা দেওয়া হবে অ্যাকাউন্টে, তা যেন সঠিক অ্যাকাউন্টে টাকাটা যান, আর এই যেন কোনো রকম প্রতারণার শিকার না হয়। উপভোক্তা যারা টাকা পাবে, যে সকল উপভোক্তা, তারা যেন কোনো রকম প্রতারণার শিকার না হয়, তার জন্যই রাজ্য সরকার কিন্তু সতর্কভাবে এই টাকাটা পাঠাবে। তো দেখুন, এই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে আসার আগে রাজ্য সরকার আপনাদের কিছু ডকুমেন্টস কিন্তু ভেরিফাই করবে। ভেরিফাই না করলে এই টাকাটা আর দেওয়া হবে না। ভেরিফাই করার পর আপনারা টাকাটা পাবেন। তো যাদের লিস্টে নাম আছে তাদের কিভাবে এই ডকুমেন্টসগুলো ভেরিফাই করবেন? তো দেখুন, এর জন্য সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরকে। পঞ্চায়েত দপ্তরে একটা পোর্টাল শুরু করা হয়েছে। এই পোর্টালের মাধ্যমে ভেরিফাই এবং যাদের লিস্টে নাম আছে তাদেরকে মেসেজ করে জানানো হবে এবং তারপরে তাদেরকে সেই জায়গায় একটা ক্যাম্প হবে, পঞ্চায়েত দপ্তর থেকে একটা ক্যাম্পের আয়োজন করা হবে। সেই ক্যাম্পে আপনাদেরকে মোবাইলে জানানো হবে যে আপনার অমুক ওই তারিখে আপনাকে সেই ক্যাম্পে যেতে হবে এবং তারপরে আপনার ডকুমেন্টস ভেরিফাই হবে। তো কিভাবে এই ডকুমেন্টস ভেরিফাই হবে, কী কী ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকে তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে শুরু করে 30শে ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তি যে 60,000 টাকা, তা কিন্তু যে সকল উপভোক্তা যোগ্য আবাস যোজনা পাওয়ার যোগ্য এবং যাদের লিস্টে নাম আছে তাদের সকলের অ্যাকাউন্টে দিতে চান বা অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবে, তার জন্য তিনি কিন্তু অনেক রকমই ব্যবস্থা নিয়েছেন। তার মধ্যে সবথেকে বড় এই ব্যবস্থা হলো, সেটা হলো নজিরবিহীন ব্যবস্থা, তা হলো অ্যাকাউন্ট ভেরিফাই। মানে আপনাদের অ্যাকাউন্ট এবং আধার কার্ড এই দুটো কিন্তু ভেরিফাই হবে, তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে, যাতে রাজ্য সরকার কনফার্ম থাকে যে যে টাকাটা যাচ্ছে সেটা কিন্তু ওই উপভোক্তারই অ্যাকাউন্টে যাতে যায়, অন্য কারো অ্যাকাউন্টে যাতে না যায়। মানে যে সকল উপভোক্তার নাম আছে লিস্টে তারা যেন কোনো রকম প্রতারণার শিকার না হয়ে যায়, তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যবস্থাটা নিয়েছে। তো এটা সম্পূর্ণ কিন্তু রাজ্য সরকার পঞ্চায়েত দপ্তরের হাতে দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরে প্রত্যেক পঞ্চায়েত দপ্তরে একটা করে পোর্টাল খোলা হয়েছে। সেই পোর্টালে আপনারা যখন আবাস যোজনা করেছিলেন, মানে আবাস যোজনা যখন আপনাদের বাড়ি সার্ভে করতে এসেছিলো, তখন আপনাদের একটা করে মোবাইল নম্বর নিয়েছে ওরা। ওই মোবাইল নম্বরে আপনাদেরকে কিন্তু SMS পাঠানো হবে, মেসেজে দেওয়া হবে। মেসেজে হয়তো লেখা থাকবে যে আপনি আবাস যোজনা পাওয়ার যোগ্য, আপনার আবাস যোজনার লিস্টে নাম আছে, আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে এই দিনে আপনি এই জায়গাতে আসবেন, এরকম একটা মেসেজ আপনাদেরকে পাঠানো হবে। সেটা কিন্তু 9 তারিখ থেকে, 9 ডিসেম্বর থেকেই পাঠানোর কথা বটে আছে। তো আশা করি 9 তারিখ থেকে সেই মেসেজটা পাঠানো হবে। এবং পঞ্চায়েত দপ্তরে ছোট্ট ছোট্ট ক্যাম্প করা হবে, সেই ক্যাম্পে আপনাকে যেতে হবে। আপনার ওই মেসেজে ডেট দেওয়া থাকবে ওই তারিখে, এবং আপনাকে ওই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, যে ডকুমেন্টসগুলো ওরা ওইখানে বলবে। যদি না বলে তবু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা যাবেন। তবে দেখুন, সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনারা যেই মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটা কিন্তু রিচার্জ রাখবেন এবং অ্যাক্টিভ রাখবেন, কারণ মেসেজ কিন্তু করেই আপনাকে জানানো হবে। কোনো রকমভাবে আপনার বাড়ি আসবে না বা লিস্ট আর টাঙবে না। আপনাকে মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বাড়ির পাওয়ার যোগ্য, আপনি প্রমাণিত যোগ্য হয়েছেন এবং আপনাকে এই দিতে যেতে হবে। তো আপনারা বুঝতে পারলেন, মোবাইল অ্যাক্টিভ রাখবেন এবং যে নাম্বারটা দিয়েছে সেটা অ্যাক্টিভ রাখবেন। এবার দেখুন ডকুমেন্টসটা হলো, তো ডকুমেন্টস আপনাকে প্রথম থেকে আমি আপনাদেরকে বলে আসছি যে আধার কার্ড এবং অ্যাকাউন্ট এই দুটো কিন্তু মাস্ট আপনাকে চাই। আধার কার্ড ওরা ভেরিফাই করবেন প্রথমেই, তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন এবং আধার অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক চাই। এগুলো সব ভেরিফাই করার পর আপনার মোবাইলে OTP পাঠানো হবে, সমস্ত কিছু ভেরিফাই করবে পঞ্চায়েত দপ্তর। তো আপনাকে SMS-এর মাধ্যমে এগুলো আপনাকে যখন ওরা SMSটা আপনার মোবাইলে আসবে, ওটা বাংলাতেই লেখা থাকবে, কারণ আবাস যোজনা যে সকল উপভোক্তারা পেয়েছে তারা বেশিরভাগ দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করে। তো অতএব যদি দরিদ্র ফ্যামিলিগুলো বেশি পড়াশোনা, অত ইংরেজি কথা বা ইংরেজি পড়ার পড়া সবার ক্ষেত্রে সম্ভব নয় ইংরেজি পড়া। তাই আমি বলছি যে মেসেজগুলো হয়তো আপনাদেরকে বাংলায় পাঠাবে, তবে কী কী মেসেজ কীভাবে পাঠাবে সেটা আমি বলতে পারছি না, কেন এখনও মেসেজ আমি পাই নাই, তাই বলতে পারছি না। তবে আশা করি বাংলাতেই পাঠাবে এবং পঞ্চায়েত দপ্তর থেকেই পাঠাবে। আপনার পঞ্চায়েতে কোনো একটা জায়গায় ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আপনাকে আধার কার্ড এবং অরিজিনাল আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। আপনি অরিজিনাল আধার কার্ড, অ্যাকাউন্ট সঙ্গে আপনার যেই মোবাইলটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা, মোবাইলটা নিয়ে যাবেন এবং আপনাকে ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকাটা দেওয়া হবে। এতে একটা নিশ্চিত থাকবে যে যার যে উপভোক্তার নাম আছে তারই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা দিচ্ছে। এই নিশ্চিত হওয়ার জন্যই রাজ্য সরকার কিন্তু এই ব্যবস্থাটা করেছে, এই রকম ব্যবস্থা। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল যে কীভাবে আপনারা টাকাটা দেওয়া হবে।
আর এই টাকাটা কিন্তু বেশি কিছুদিন সময় লাগবে না, 15 তারিখের পর থেকে টাকাটা দিতে শুরু করবে। প্রথম কিস্তি 60,000 টাকা। তো আশা করি 15 তারিখের পর আপনাদের 24 থেকে 25 তারিখ, 27 তারিখের মধ্যে প্রায় সকলের অ্যাকাউন্টেই চলে আসবে এই টাকাটা। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে প্রথম আপনারা রাখবেন। Thank you, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আবাস যোজনা সংক্রান্ত যা কিছু নোটিফিকেশন বা আবাস যোজনা আপডেট আসবে, সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। Thank you.